ইসলাম ধর্মের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পার্ট সেটা হচ্ছে নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, ঠিক আছে? তো এই পাঁচ ওয়াক্ত নামাজ তো বহু ধর্মে আছে। যেমন আজ থেকে 4000 বছর আগে যে ধর্ম ইয়াজিদি ধর্ম বা ইয়াজাদা ধর্ম, সেখানেও কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ আছে এবং নামাজের আগে ওযু আছে। এই ইয়াজাদা ধর্মে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, জাকাত আছে, মিরাজ আছে, হ্যাঁ, দান খয়রাত সব আছে, সেম টু সেম, মানে মুসলমানদের মতো, কোনো পার্থক্য নেই। আবার আরও একটু প্রাচীন যে ধর্ম, পার্সি ধর্ম, অর্থাৎ বর্তমান ইরানের যে পারস্য নাম ছিল তখনকার ধর্ম, সেখানেও কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ আছে। সকাল, দুপুর, সন্ধ্যা, মধ্যরাত, প্রত্যুষে। সকাল, দুপুর, সন্ধ্যা, মধ্যরাত আর প্রত্যুষে পাঁচ ওয়াক্ত নামাজ পার্সি ধর্মে, সেখানে নামাজ আছে। আর নামাজের আগে পর অজু আছে, যাকে বলা হয় প্রক্ষালন, ঠিক আছে? আবার ইহুদি ধর্ম নামাজ আছে, খ্রিস্টান ধর্ম নামাজ আছে, তারপরে আপনার শিখ ধর্মেও নামাজ আছে। নামাজ নাই কোথায়? হিন্দু ধর্মেও নামাজ আছে। পঞ্চ মহাযজ্ঞ, পঞ্চ মানে পাঁচ, মহা মানে বিশাল, যজ্ঞ মানে নামাজ বা প্রার্থনা বা আরাধনা বা চর্চা বা প্রেয়ার বা, হ্যাঁ, ঈশ্বরের বন্দনা, যাই বলেন সেম। কিন্তু এইগুলো নিয়ে বোকারা ধোঁকাবাজি করে আর কেউ কেউ ধোঁকা খায়। বোঝা গেছে বিষয়টা? এই আর কি। তো আসুন আমরা আমাদের বিবেককে কাজে লাগাই, ঠিক আছে? এই ধর্মের দোহাই দিয়ে আপনি কখনোই জান্নাত পাবেন না। ভালো কর্ম করতে হবে। ভালো কর্ম ছাড়া মনে করেন যে, ও আরও কথা বলি, আপনার গ্রিক ধর্মের লোকেরা তারাও ঈশ্বরের বন্দনা করত এবং দেবতাদেরকে আপনার মূর্তি আকারে আরাধনা করত। তারপরে মিশরীয়রা যে ঈশ্বরে বিশ্বাস করতো না, এগুলো মিথ্যে কথা। তারাও ঈশ্বরে বিশ্বাস করতো এবং তারা জিগরাতে নামাজ পড়তো, প্রার্থনা করতো। তারপরে তারও আগে এই সুমেরীয় ব্যাবিলীয় অঞ্চল, যেখানে ইব্রাহিম নবীর জন্ম, উর নামক শহরে, মেসোপটেমিয়ার উর নামক শহরে তো ইব্রাহিমের জন্ম। তো সেখানকার মানুষেরাও সৃষ্টিকর্তা বিশ্বাস করতো এবং তাকে আনু নামে ডাকতো, আনু। এবং তারা সেই আনুর প্রার্থনা করতো সামহাট মন্দিরে। এবং আপনার এই যে বর্তমান যে ফিলিস্তিন, ইসরায়েল, এখানে আজ থেকে 6000 বছর আগে একটা জাতি বাস করতো, তারা হলো জেবুসাইট গোত্র। জেবুসাইট গোত্রের মানুষেরা আপনার আরাধনা করতো, বিশেষ করে আপনার অস্তগামী সূর্য। সূর্য যখন ডুবে যায় তখন সেই সময় তারা সৃষ্টিকর্তার আরাধনা করত। অস্তগামী সূর্যের, অস্তগামী সূর্য যখন পশ্চিম দিকে যায় তখন আরাধনা করতো তারা, যেমন আমরা মুসলমানরা আরাধনা করি। আর যারা আপনার ইয়াজিদি, তারা পূর্ব দিকে আরাধনা করতো, ঠিক আছে? এই ধর্ম যে যত বড় মূর্খ সে তত বড় ধার্মিক। কারণ কি জানেন, এই যে ইয়াজাদা ধর্ম বা ইয়াজিদি ধর্ম, এই ধর্মের লোকদেরকে প্রায় 72 বার, হ্যাঁ, গণহত্যার শিকার হতে হয়েছে। ফলে ধর্মটা অনেকটা বিলুপ্তির পথে। তারপরেও তারা লালিসা নামক একটা জায়গা আছে ইরাকের পশ্চিমে, সেই জায়গা তারা হজ করে। এই একই নিয়মে। তাদের দাবি যে আজাজেল ছিল একজন ফেরেশতা, আর অন্যান্য ফেরেশতাদেরকে যখন আল্লাহ বলল যে আদমের মূর্তিকে সেজদা করো, তখন সবাই সেজদা করলো শুধুমাত্র আজাজিল ছাড়া। তখন আল্লাহ পাক আজাজিলকে ধন্যবাদ দিল, thanks a lot for Azazel, আমি ট্রাই করছিলাম, তার মধ্যে তুমি একাই টিকলা, তুমি একাই টিকলা। কারণ আজাজিল বলছিল যে আমি কাউকে সিজদা করব না আপনাকে ছাড়া। কে বলছিল? আজাজিল বলছিল। আল্লাহর বলছিল যে আমি ওই পচা কাদার মাটিকে সিজদা করতে পারবো না, আমি আপনাকে সিজদা করব, আপনি যদি মারেন কাটেন তাতে আমার ক্ষতি নাই। তো আল্লাহ পাক তাকে thanks দিল, বলে গুড, সাব্বাস, তোমার সাহস, ধন্যবাদ তোমাকে, তোমার মনোবল বড় দৃঢ় শক্ত, এজন্য আমি তোমাকে পুরস্কার স্বরূপ এই পৃথিবী পরিচালনার দায়িত্ব দিলাম। আর ইসলাম ধর্মে আছে তার উল্টোটা, যে আজাজিল যে এই যে লক্ষ লক্ষ বছর ধরে ইবাদত করলো, লক্ষ লক্ষ বছর ধরে ইবাদত করলো, সেই ইবাদতটা গেল কই, তাই না? আপনি গরু চোর আর মূলো চোরে একসাথে শাস্তি দিতে পারেন না, কারণ আজাজিল দীর্ঘদিন ধরে ইবাদত করছে, অনেক ভালো ভালো কাজ করছে, তাই না? তো সেক্ষেত্রে একটা ভুলের কারণে তাকে এত বড় ক্ষতি, এটা ঠিক হয় নাই, ঠিক আছে? এটাই। যাই হোক, এইভাবে গোলেমালে চলতেছে। তবে সবচেয়ে বড় কথা কি, কোরআনের একটা গুরুত্বপূর্ণ আয়াত আমি তুলে ধরি, সেটা হচ্ছে যে আল্লাহ বলতেছে যে কিছু মানুষ আছে যারা দেখেও দেখে না, আর শুনেও শোনে না, আর বুঝেও বোঝে না, তারা চতুষ্পদ জন্তুর চাইতে নিকৃষ্ট। আমরা দেখতেছি যে আমাদের একটাই আকাশ, একটাই পৃথিবী, একটাই সূর্য, একটাই চাঁদ, হ্যাঁ, একই আলো বাতাস, পৃথিবীর প্রত্যেকটা মানুষ সুখে হাসে, দুঃখে কাঁদে, শীতে কাঁপে, প্রত্যেকের আবেগ অনুভূতি এক। এতগুলো জানা সত্ত্বেও এই মূর্খরা এই ধর্ম নিয়ে মারামারি করে। দেখেন, এই যে ইসলাম ধর্ম বয়স কত? 1450 বছর। এই 1450 বছরে এই ইসলাম ধর্ম ভেঙে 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 73 না 135 ভাগে বিভক্ত হয়ে গেছে।
মূর্খ না হলে পরে কি এটা করতো বলেন? একটা দল থাকবে, আমরা সবাই মুসলমান, আমরা সবাই এক আল্লাহর বান্দা, এক নবীর উম্মত, তাই এইটা তো হবে না। কিন্তু যার যার স্বার্থ হাসিল করার জন্য তারা নানান রকমের ফোন দিয়ে আসছে। <laughs> তো আসুন আমরা এসব ঝেড়ে ফেলে বিবেকের কে কাজে লাগাই এবং আমরা মানুষকে ভালোবাসি। কারণ সৃষ্টিকর্তা বলছে যে আমার সৃষ্টিকে ভালোবাসে আমি আল্লাহ তাকে ভালোবাসি। মানুষকে ভালোবাসতে হবে। আর কোরআনে একটা কথা আছে যে কাল কিয়ামতের ময়দানে কিছু মানুষের আমলনামা তার মুখ বরাবর ছুঁড়ে ফেলে দেওয়া হবে, ওই আমলে কোনো কাজে আসবে না। যারা অন্যের হক নষ্ট করছে, যারা অন্যের হক নষ্ট করে তাদের আমলে কোনো কাজে আসবে না, যারা শিরক করছে তাদের কোনো আমলে কোনো কাজে আসবে না, ঠিক আছে? যেন কারো ক্ষতি করা যাবে না, কারো ক্ষতি করলে আল্লাহ সেটা পছন্দ করে না, ঠিক আছে? তো মানুষকে ভালোবাসুন, জ্ঞানকে কাজে লাগান এবং আগামী প্রজন্ম, আপনি যে জন্ম দিয়ে থুয়ে গেলেন আল্লাহ খাওয়াবে, মিথ্যা কথা। আল্লাহ তো আপনাকে হাত দিয়ে দিয়েছে, মাথা দিয়ে চিন্তা করো, চোখ দিয়ে দেখো, আর হাত দিয়ে কাজ করো। এবং আল্লাহ বলছে আমি দিনের বেলাকে করেছি খাদ্য অন্বেষণ করার জন্য। কোথায় পাইছেন এটা? এটা কোরআনে আছে, সূরা নাবা আয়াত নাম্বার 11। এবং আল্লাহ আরও বলেন যে তোমরা নামাজ শেষে জমিনে বেরিয়ে পড়ো, তোমাদের জন্য রয়েছে বহুত রকমের কাজ। আমি দিবাভাগকে করেছি খাদ্য অন্বেষণ করার জন্য, ঠিক আছে? কিন্তু এই কোরআনের বিকৃত আলোচনা, ভুল ব্যাখ্যা মানুষের মধ্যে দ্বিধা দ্বন্দ্বের সংঘাতের সৃষ্টি করছে। ফলে কোনটা সঠিক আর কোনটা বেঠিক এটা নিয়ে মানুষের মধ্যে একটা দ্বিধা দ্বন্দ্ব কাজ করছে, ঠিক আছে? আসুন আমরা আমাদের জ্ঞানকে কাজে লাগাই। আমরা মুসলমানরা অনেক পিছিয়ে পড়ে গেছি আমাদের এই জ্ঞানকে কাজে না লাগানোর ফলে। সৃষ্টিকর্তা কারো একার না, আবার সৃষ্টিকর্তা কারো পরও না, তিনি সবাইকে সমানভাবে ভালোবাসেন। হ্যাঁ, অতএব আসুন আমরা আমাদের বিবেককে কাজে লাগাই। যেটা দিয়ে শুরু করছিলাম যে দেখেন যে এই নামাজকে এক এক ধর্মে এক এক নামে ডাকে। যেমন কেউ বলে আরাধনা, কেউ বলে আর্চনা, কেউ বলে তপস্যা, কেউ বলে যজ্ঞ, কেউ বলে প্রেয়ার, হ্যাঁ নানান, কেউ বলে সালাত, এরকম তো আর কি, আর কিছু না। মূল উদ্দেশ্য একই। মূল উদ্দেশ্য হচ্ছে সেই যে সৃষ্টিকর্তা, তাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে মানুষ কায় মনোবাক্যে তার কাছে আরাধনা করে, ঠিক আছে? এখন তিনি যে কে, তিনি যে কি, তার যে অবস্থান সে সম্পর্কে কেউ বলতে পারে নাই, এমনকি কোরআনেও না। সূরা আনামের 103 নম্বর আয়াতে বলা হয়েছে, সৃষ্টিকর্তাকে চর্মচক্ষু দ্বারা দেখা সম্ভব না। মানুষের এমন কোনো সাধ্য নাই যে সৃষ্টিকর্তাকে চর্মচক্ষু দ্বারা দেখে। এবং সূরা শুরার 1 নম্বর আয়াতে আল্লাহ বলা হয়েছে যে হ্যাঁ, মানুষের পক্ষে সম্ভব না আল্লাহকে সরাসরি দেখে। বোঝা গেছে বিষয়টা? এই আর কি। তো আমরা যেগুলো করি বাড়াবাড়ি, এগুলো অনর্থক। আসুন আমরা আমাদের জ্ঞানের চোখকে উন্মুক্ত করি, জ্ঞানের চোখ দিয়ে আবার সৃষ্টিকর্তাকে উপলব্ধি করা যায়। মজার বিষয় না? মজার বিষয়। আসুন আমরা আমাদের বিবেককে কাজে লাগাই, হ্যাঁ, আমরা পৃথিবীতে অশান্তি সৃষ্টি না করি। আল্লাহ কোরআনে বলেন যে ভালো কাজের ফল কখনোই খারাপ হতে পারে না, আর খারাপ কাজের ফল কখনোই ভালো হতে পারে না। এই জিনিসটা খেয়াল রাখবেন। আজকে বন্ধু রইল, ধন্যবাদ সবাইকে।